আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ইলিশ মাছ দুই রকমভাবে রান্না করেছি, ইলিশ মাছ ভাজা এবং ডাটা আলু দিয়ে ইলিশ মাছ, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো প্রথমে আমি ইলিশগুলোকে হলুদ, লবণ, মরিচ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে তারপর হচ্ছে গিয়ে সরিষার তেলে ভেজে নিয়েছিলাম। তো এখন আমি তরকারিটা রান্না করার জন্য প্রিপারেশন নিয়েছি। কড়াইতে যে আগের যে মাছ ভাজা তেল সেটাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিলাম একটু আদা রসুন পেস্ট 1 চামচের মতো। তারপর হচ্ছে গিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ি, 1 চামচ কাঁচামরিচ এবং হাফ চামচ জিরা, আর একটু লবণ দিয়ে তারপর পানি দিয়ে একটু কষিয়ে নিব। মশলাটি ভালোভাবে কষাতে হবে, নয়তো মশলাতে গন্ধ থেকে যাবে এবং খেতেও ভালো লাগবে না। তো মশলা ভালোভাবে কষিয়ে আমি এখানে তরকারিগুলো দিয়ে দিব। ডাটা আর আলু যেটা আমি কেটে রেখেছিলাম, এখন আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে তারপরে 5 মিনিটের মতো একটু ভালোভাবে তরকারিগুলো কষিয়ে নিব। এখন আমি এটা একটু ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। যতটুকু ঝোল রাখতে চাই বা তরকারিটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে আমি ওই রকম পরিমাণ করে পানি দিয়ে দেব। তারপর ভালোভাবে মিশিয়ে একটু লবণ দিয়ে আমি আবার ঢেকে রেখে দিব। যখন তরকারিটা বলক আসবে উঠিয়ে আমি ভাজা মাছগুলো, ইলিশগুলো দিয়ে দিব। ডাটা মানে ইলিশ মাছ, রুই মাছ যে দিয়েই খেতে ভালো লাগে। কে কীভাবে খান আমাকে বলতে পারেন কমেন্ট করে, আমি ট্রাই করে দেখব। বাসায় সবাই ইলিশ মাছ ভাজা খেতে ভালোবাসে, তাই এখানে আমি 3 পিস শুধু দিয়েছি তরকারির জন্য, আর এগুলি ভাজা রেখে দিয়েছি। ওটা এমনি এমনি খাবে সবাই।
এখন আমি তরকারিটা না হওয়া পর্যন্ত ঢেকে আমি রান্না করব। ডাটাগুলো ভালোভাবে সিদ্ধ হবে, তেলগুলো ভেসে উঠবে। রান্না হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ মাহবুবা স্মৃতি থেকে দেখছেন তারাও আমাকে লাইক ফলো দিয়ে রাখবেন। যদি আপনাদের ভালো লাগে আর কি, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। তো তরকারিটা হয়ে গিয়েছে। আমি এটা 15 মিনিটের মতো রান্না করেছিলাম। এখন আমি এটা নামিয়ে ফেলব। এখন আমি একটা বাটিতে এটি নামিয়ে ফেলব। ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে ছিলেন এতক্ষণ। আসসালামু আলাইকুম।